নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সাল বৃষরাশির কেমন যাবে। দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্ভাবনা ও চ্যালেঞ্জের বছর হতে চলেছে। শনি, বৃহস্পতি, রাহু এবং অন্যান্য গ্রহগুলোর অবস্থান এই বছর বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের বিভিন্ন দিকের বিশ্লেষণ। কর্মজীবন ও ব্যবসা। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বছরের প্রথম দিকে বৃহস্পতির অবস্থান আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। আপনি যদি কোনো চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তবে বছরের প্রথম ছয় মাস উপযুক্ত সময়। তবে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে শনির প্রভাব আপনার কাজের গতি কিছুটা ধীর করতে পারে। এজন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও ধৈর্যের প্রয়োজন। ব্যবসায়ীদের জন্যেও এই বছরটি নতুন বিনিয়োগের দিক থেকে মিশ্র ফল দেবে। বছরের মাঝামাঝি সময়ে ব্যবসায় কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে বছরের শেষ দিকে লাভের আশা করা যায়। নতুন অংশীদারিত্ব বা চুক্তি করার সময় সতর্ক থাকুন। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য ভালো সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। বছরের প্রথমার্ধে বৃহস্পতির আশীর্বাদে আয়ের নতুন উৎস সৃষ্টি হতে পারে, তবে বছরের দ্বিতীয়ার্ধে অপ্রয়োজনীয় ব্যয়ের দিকে নজর দিতে হবে। বড় মাপের বিনিয়োগ বা জমি জমার ক্রয় বিক্রয়ের পরিকল্পনা থাকলে তা বছরের প্রথমার্ধে সম্পূর্ণ করার চেষ্টা করুন। রাহুর প্রভাবের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকবে, তাই যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শিক্ষা ও জ্ঞান অর্জন। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ একটি প্রগতিশীল বছর। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা সাফল্যের মুখ দেখতে পারেন। বছরের প্রথম দিকে মঙ্গল ও বৃহস্পতির শক্তিশালী প্রভাব আপনার মনোযোগ ও অধ্যবসায় বাড়াবে। তবে বছরের দ্বিতীয়ার্ধে কিছু বাধা আসতে পারে, তাই কঠোর পরিশ্রম অব্যাহত রাখতে হবে। বিদেশে পরিকল্পনা থাকলে বছরের প্রথম ছয় মাস পড়াশোনার জন্য খুব উপযুক্ত। সৃজনশীল কাজ বা নতুন দক্ষতা অর্জনের জন্য এই বছরটি অত্যন্ত ফলপ্রসূ। প্রেম ও দাম্পত্য জীবন। প্রেমের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কিছুটা সংবেদনশীল সময় হতে পারে। যারা দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন তারা সম্পর্কে আরও গভীর করতে পারবেন। তবে শনির প্রভাবে বছরের দ্বিতীয়ার্ধে সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তাই সঙ্গীর প্রতি ধৈর্য ও সহমর্মিতা দেখান।
বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। যারা বিয়ের পরিকল্পনা করছেন তারা বছরের মাঝামাঝি সময়ে বিয়ে করলে সেই সময়টি খুব শুভ হবে। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল মিশ্র ফল দেবে। বছরের প্রথম দিকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ ও মানসিক উদ্বেগের কারণে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা দিতে পারে। পেটের সমস্যা বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি। পরিবার ও সামাজিক জীবন দু হাজার পঁচিশ সালে পারিবারিক জীবনে স্থিতি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং পারিবারিক অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ থাকবে। বছরের দ্বিতীয়ার্ধে কিছু পারিবারিক বিষয়ে মতবিরোধ হতে পারে, তবে তা সহজেই সমাধান করা সম্ভব। ভ্রমণ দু হাজার পঁচিশ সাল ভ্রমণের জন্য খুব উপযুক্ত। ভ্রমণের প্রথম দিকে কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক কারণে ভ্রমণের সুযোগ আসতে পারে। এই ভ্রমণগুলি আপনার জন্য লাভজনক হতে পারে। বছরের দ্বিতীয়ার্ধে পরিবার বা বন্ধুদের সঙ্গে অবকাশ যাপনের পরিকল্পনা করতে পারেন, তবে ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করুন। দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য প্রগতিশীল হলেও কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং সফলতার সঙ্গে অগ্রসর হতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে এগিয়ে যান। শুভ রং সবুজ এবং সাদা, শুভ সংখ্যা পাঁচ ও আট, শুভবার বুধবার এবং শুক্রবার। দু হাজার পঁচিশ সাল আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার সম্ভাবনা রাখে, তবে এর জন্য আপনার পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।